প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সকাল থেকে শুরু করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। প্রতিদিনই ইলেকট্রিক চুলাটা আমি আমার কিচেনে বসাই, তবে আজকে দুই তিন দিন ডাইনিং টেবিলের উপর বসিয়ে রান্নাবান্নাগুলো করে থাকি, সেরকম একটা সমস্যা হয় না। তবে কিচেনে যদি আমি রান্নাটা করতে যাই, আমাকে অনেক কিছু সরিয়ে তারপর রান্নাটা করতে হয়, এটা আমার কাছে একটু ঝামেলা মনে হয়। এ কারণে তিন চার দিন হয়েছে কিচেনে চুলাটা না বসিয়ে এখানেই বসিয়ে তারপর রান্নাবান্নাগুলো করে নেই। তো এদিক থেকে সকালে আজকে পরোটা, সেই সাথে ডিম পোস্ট আর এক কাপ কফি বানিয়ে নিচ্ছি। আজকে অনেক দিন হয়ে গিয়েছে একটা জেলি এনেছিলাম, এটা হচ্ছে অরেঞ্জ জেলি। তবে এটা খাওয়ার জন্য পাউরুটি আনাই হচ্ছিল না। আজকে বাচ্চাদেরকে সেই সাথে আপনাদের ভাইয়াকে পরোটা দিয়ে দিয়েছিলাম। আমার কাছেও দেখে ভালো লেগেছে, তারা বলল পরোটা দিয়ে জেলি খেতে ভালো লাগছে, তো আমিও একটু নিয়ে নিলাম। তো এখন কফিটা বানিয়ে তারপর হচ্ছে আমি নাস্তাটা করে নেব। এর আগে আপনাদের ভাইয়াকে সেই সাথে বাচ্চাদেরকে নাস্তা করিয়ে আপনাদের ভাইয়াকে দোকানে পাঠিয়ে দিয়েছি, আর নাস্তাটা আমি এখন করব। আর বাচ্চারা হচ্ছে টিভি দেখছে। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। পরোটা, ডিম পোস্ট, চা খেয়ে নিচ্ছি। খাওয়া মোটামুটি শেষও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বাচ্চারা আর আপনাদের ভাইয়া যখন খেয়েছে তখন সব কিছু একেবারে গুছিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে আমি খাওয়ার পর টেবিলটাকে ওই সাইডটাই মুছে নিচ্ছি। এর আগে একবার মোছাও হয়েছিল। আমি চাটা তৈরি করার পর ভাতটাও বসিয়ে দিয়েছি। আমি খেতে খেতে ভাতটা মোটামুটি হয়ে গিয়েছে। আমি এরকমভাবেই কাজ করি, যখন আমি একটা কাজ করি তখন রান্নাটা করে নেই, এতে করে আমার কোনো ঝামেলা হয় না। একদম কারেক্ট একটার মধ্যে আমার রান্না বান্না সব কিছু শেষ হয়ে যায়। এ টু জেড কাজকর্ম সব শেষ করে নিতে আমি খুব পছন্দ করি। একবারে একটার মধ্যে আমার সমস্ত কাজ শেষ হয়ে যাবে।
কিচেনটাও একদম পরিপাটি করে নিয়েছিলাম সকালে। এরকম কিচেনে কাজ করতে আমার কি যে ভালো লাগে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি নাস্তা করার পর যা কিছু এঁটো হয়েছে সেগুলো এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো ধুয়ে জায়গা মতো রেখে তারপর অন্যান্য কাজগুলো করব। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে আপনাদের সাথে শেয়ার করব, আমি একজন প্রিয় ইউটিউবার আপুর বাসায় গিয়েছিলাম আজকে, তো সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। তো আমি রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলে যাব ইনশাআল্লাহ। পুরো ভিডিওর শেষ পর্যন্ত যদি থেকে থাকেন তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা সবাই কম বেশি আপুকে চিনেন। আপু আমার বাসার খুব কাছাকাছি থাকে, তাই ভাবলাম আপুর সাথে একটু দেখা করে আসি। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে আপু আমার বাসায় আসবে, তখন আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকের ভিডিওতে আমি যেহেতু গিয়েছিলাম, আমি ভিডিওতে শেয়ার করব আপুর বাসা, সেই সাথে আপুর আপ্যায়ন সব কিছু আজকে শেয়ার করব ইনশাআল্লাহ। তো এখন হচ্ছে নাস্তা করার পর আমার বড় মেয়ে একটু বায়না ধরেছে ওকে একটু আম কেটে দেওয়ার জন্য। আমার মেয়েটা অত বেশি বড় হয়নি, তবে ওর খাওয়া দাওয়া কিন্তু একটু বড়দের মতো। যেমন এই যে পাকা আমকে ও এখন লবণ মরিচ দিয়ে খাবে, ওর কাছে ভালো লাগে এরকমভাবে খেতে। তো ও যেটা ভালো মনে করে আমার কাছেও সেটা মনে হয় ভালো। এ কারণে আমি ওকে আম কেটে দিয়েছি আর লবণ মরিচ উপর থেকে মেখে দিয়েছিলাম। নাস্তা খাওয়ার পর বাচ্চাদেরকে আম কেটে দিয়েছি আর ওরা এখন আম খাচ্ছে, সেই সাথে টিভি দেখছে। আমি আমার কিছু সংসারের কাজকর্ম করছি। কিচেনের আজকে অনেক কাজ গুছাবো, যেমন আমার অনেক মশলাপাতি একদম জমে গিয়েছে। আমি এরকম বক্সে করে করে মশলা, সেই সাথে আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রাখি। একটা কফি কালারের এরকম বক্স দেখতে পেয়েছেন, ওই বক্সটার মধ্যে আমি কি রাখি আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না। আমার কিচেনে লাগা অনেক কিছু আমি এখানেই রাখি, প্রয়োজনীয় সব জিনিসপত্র, যেমন কস্টেপ থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু এখানে রাখি। গোলাপি যে ঝুড়িগুলো দেখতে পেয়েছেন, দুইটা ঝুড়ি, এগুলোতে মূলত আমি মশলাপাতিগুলো রেখে থাকি। ছোটোখাটো যে মশলা, সেই সাথে আরও টুকটাক যত সসের বোতল থেকে শুরু করে আরও অনেক কিছু টুকিটাকি সব কিছু এখানে রাখার চেষ্টা করি। আজকে মানে গতকালকে রাতে আপনাদের ভাইয়া বেশ অনেক বাজার করে এনেছে, তো সেগুলো এখন এই বক্সে রাখা লাগবে। তাই একটা বক্স আমি খালি করে নিয়েছি, আরেকটা বক্সে হচ্ছে আমি সব কিছু রেখে এখন যে বক্সটা খালি করেছি ওই বক্সে প্রয়োজনীয় সব কিছু এখন রেখে দেব। ছোটোখাটো যে বিস্কিটের প্যাকেটগুলো, এগুলোই আমার বাসায় বেশি আনা হয়, বাচ্চাদেরকে একটা একটা করে দেয়া যায়। তো এখন হচ্ছে এই বক্সের মধ্যে আমি বিস্কিটের প্যাকেটগুলো, সেই সাথে ওদের জন্য কিছু চকলেট, আমার জন্য স্যালাইন এগুলো নিয়ে এসেছে। তো এগুলো সব যেহেতু ছোটোখাটো, তাই এই বক্সটার মধ্যে এখন রেখে দিচ্ছি।
আর অন্যান্য সব কিছুই রিফিল করব, তবে সেগুলো আর আপনাদের সাথে এখন আর শেয়ার করছি না। তো এখন দেখতে পেয়েছেন বক্সগুলো কিন্তু একদম ভর্তি হয়ে গিয়েছে, একটাতে মশলা আর একটাতে খাবারের বিস্কিট। আর এই যে কফি কালারের বক্সটা, এটাতে আমি সব কিছুই রাখি যেগুলো আমার প্রয়োজনীয় হয় আমার এই কিচেনে, তো সেগুলো আমি এই বক্সগুলোতে রেখেছি। আর এখন হচ্ছে বক্সগুলো উপরে রেখে দিয়েছি, একদম উপরে আমার যেই সেলফটা আছে ওখানে রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া গতকালকে রাতে টুকটাক বাজারের সাথে আমার জন্য অনেক মশলাপাতি এনেছে, এগুলো আমিই আনতে বলেছিলাম। একদম মশলা শেষ হয়ে গিয়েছে, সেই সাথে আমি দুইটা বক্স কিনেছি মশলা জার, তো সেগুলো আজকে রিফিল করব, তাই সব কিছু নিয়ে এসেছে। আমার দুইটা মশলা জার আছে, তবে সেগুলো এখন আর ব্যবহার করতে ইচ্ছে করছে না, ওগুলো গোল গোল টাইপের। আর আমার অনেক ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু এই বক্সগুলো আগেও ব্যবহার করেছি, তবে মাঝখানে আমি গোল টাইপের বক্স কিনেছি। আর আমার কিচেনটা যেহেতু ছোট, গোল টাইপের বক্স আমার জন্য একটু ঝামেলা হয়ে যাচ্ছে, এ কারণে আমি এই বক্সগুলো কিনেছি। চিকনের মধ্যে আমার রান্নাঘরের অনেক জায়গা কম হবে, এ কারণে আমি এই মশলা জারগুলো বেছে নিয়েছি। আমার কাছে খুব ভালো লাগে কাচের যে মশলা জারগুলো, সেগুলো কেনার ইচ্ছা জেগেছিল, তবে আপনাদের ভাইয়া বলল কাচের জারগুলো আমি কিনতে পারি, তবে প্রতিদিনের রাফ ইউজ করলে ওই কাচের জারগুলো দিয়ে রাফ ইউজ করতে ভালো লাগবে না। এ কারণে পরে চিন্তা ভাবনা করে এই আরএফএলের জারগুলো এনেছি। এই বক্সগুলোতে মশলা রাখলে অনেক ভালো হয়, একটা বক্সে অনেকগুলো খোপ আছে, আর এ কারণেই কিন্তু একবার মশলা জার খুললে সবগুলো মশলা একবারেই পেয়ে যাওয়া যাবে আর রান্না করতে খুব বেশি সুবিধা হয়। একটা বক্সে চারটা খোপ আছে, আর এক একটা খোপে আমি এক একটা মশলা রেখেছি। এখানে আমি গরম মশলা রেখেছি, জিরা আর ধনিয়া গুঁড়ো একসাথে ব্যবহার করি আর সেজন্য একসাথেই রেখেছি। মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, চারটাতে আমার কিন্তু মশলার কাজটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, সেই সাথে শুকনো মরিচ, যেগুলো আমি মাংস তরকারিতে ব্যবহার করি, আমার মানে প্রতিদিনের কাজে ব্যবহৃত হয়, এরকম মশলাগুলো আমি এই চারটা খোপে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু আমি রান্নার সময় খুব সহজে আমার মশলাগুলো আমি পেয়ে যাব। তো এই তো দেখতে পেয়েছেন, এলাচি যেহেতু অল্প এনেছি, লবঙ্গও অল্প এনেছি, এ কারণে হচ্ছে এলাচ আর লবঙ্গ একসাথে রেখে দিয়েছি। একটা খোপে তেজপাতা, একটা খোপে রেখেছি শুকনো মরিচ, আর একটাতে দারুচিনি। এই তো হয়ে গেল, খুব সুন্দর এই বক্সগুলো রিফিল করে নিলাম। আর খুব সহজে কিন্তু রান্না করার সময় এই মশলাগুলো হাতের কাছে পেয়ে যাব।
তেলের জারগুলো বেশ অনেক দিন হয়ে গিয়েছে, আমি ধুয়ে রেখেছিলাম, তবে এখনও পর্যন্ত তেল রিফিল করা হয়নি। তো জারগুলোতে আজকে তেল রিফিল করে নিচ্ছি। এখানে সরিষার তেল, সয়াবিন তেল দুইটা জারে আমি রাখি। সেই সাথে আজকে ছোট্ট একটা জুসের বোতলে আমি কিছু সয়াবিন তেল নিব, কারণ পরোটা তৈরি করার সময় ছোট্ট একটা বোতলের প্রয়োজন হয়, এ কারণে আমি এই বোতলটা বেছে নিয়েছি। পরবর্তীতে আমি যখন হাতের কাছে কিছু কাচের জার পাবো, ছোট ছোট তেলের জার, সেগুলো আমি কিনে আনবো। যেহেতু আজকে আমার হাতের কাছে নেই, এই কারণে আমি এরকমভাবেই কাজগুলো সারিয়ে নিচ্ছি। সেই সাথে একটা ছোট্ট বক্সে আমি কিছু আটা রেখেছি। এই আটাগুলো রাখার কারণ হচ্ছে প্রতিদিন সকালে তো রুটি পরোটা বানানো লাগে, আর আমি বড় কন্টেনারটা টানাটানি করতে পছন্দ করি না আটা ব্যবহার করার সময়। তো রুটি বানাতে গেলে তো আটার প্রয়োজন হয়, এ কারণে ছোট্ট একটা বক্সে নিয়ে নিয়েছি। এখান থেকেই রুটি বেলার কাজে ব্যবহার করা যাবে আটাগুলো। সেই সাথে ভিম লিকুইড আমি রিফিল করে নিয়েছি, সেই সাথে একটা ছোট্ট স্ক্রাবারও এনেছি। সব কিছু গুছিয়ে এখন নিচের তাকটা আমি খালি করে নিচ্ছি। এই তাকের নিচের অংশ ভালো করে মুছে নেব, অনেক দিন হয়েছে মোছা হয় না। কিচেন সেলফের নিচের যে তাকটা আছে এই তাকটাতে আমি মশলার জারগুলো রাখবো। এই কারণে আগে থেকে রাখা যেই জারগুলো ছিল সেগুলো তুলে নিয়েছি, আর এখন সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে এই তাকটা মুছে নিচ্ছি। যে কোনো উডের ফার্নিচার আমি দেখি যে অয়েল দিয়ে মুছে নিলে খুব ভালো কাজ করে, খুব ভালো পরিষ্কার হয়, এ কারণে আমিও করলাম। আর এখন মশলা জার, সেই সাথে আটার বক্স, আর এখানে কিছু লবণ রেখেছি আমার রান্নার কাজে ব্যবহার করার জন্য। এটা কিন্তু ফিক্সড, আমি এটা গুছিয়ে নেইনি, ইনশাআল্লাহ আবারও এটা চেঞ্জ করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। আরও কিছু কেনাকাটা করতে হবে এই জায়গাটা সাজানোর জন্য, তখন আপনাদের সাথে আবারও শেয়ার করব ইনশাআল্লাহ। আমার খুব ইচ্ছে আমি আবারও আমার কিচেনটাকে নতুন করে সাজাবো আর আপনাদের সাথে আবারও নতুন করে ভিডিও আকারে শেয়ার করব। আশা করছি আমার প্রিয় আপুদের কাছে আগের কিচেন ট্যুরের মতো এবারের কিচেনের ভিডিওটাও ভালো লাগবে ইনশাআল্লাহ। খুব শীঘ্রই যদি কিচেনটা সাজাতে পারি তখন আপনাদের সাথে শেয়ার করব ট্যুর আকারে। কথা বলতে বলতে অনেক কাজ করে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করেছি, তার আগে গোসল নামাজ সব কিছু শেষ করেছি। এখন হচ্ছে বিকেল টাইম। আমি ওই যে একজন ইউটিউবার আপুর বাসায় যাব বলেছি, আমার খুব পছন্দের একজন আপু, তার বাসায় যাওয়ার আগে বাচ্চাদের জামা কাপড়, আমার জামা কাপড়, সেই সাথে ওদের জন্য একটা একটা করে টপস নিয়েছি আর একটা একটা করে প্যান্ট নিয়ে নিয়েছি। এই ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ বাচ্চাদেরকে আমি যখনই বের করি তখন হাতের কাছে ওদের জন্য একটা একটা করে জামা আর প্যান্ট নিয়ে যাই, কারণ বাচ্চা মানুষ বলা যায় না কখন কিসের প্রয়োজন হয়। তো আমি ব্যাগগুলো রেডি করে আমি রেডিও হয়ে নিয়েছি, বাচ্চাদেরকেও রেডি করে এখন আপুর জন্য কিছু গাছ নিতে এসেছি।
আপু আমার মতো গাছ খুব পছন্দ করে, আপুও গাছ লাগাতে চায়, তবে আপুর যেহেতু বেলকনি নেই এ কারণে আপু এখন গাছ সেরকমভাবে লাগাতে পারছে না। তবে তার কিন্তু অনেক গাছ আছে, সেগুলো সে ছাদে রেখে দিয়েছে। আমার ইচ্ছে জাগলো যে আমি যেহেতু গাছ পছন্দ করি আর আমার অনেক পরিমাণে গাছও আছে, আর আপুও যেহেতু গাছ পছন্দ করে, তাই আমি আমার ছাদ বাগান থেকে আপুর পছন্দের কিছু গাছ তুলে নিচ্ছি। সেই সাথে বাসায় কিছু মানি প্লান্ট আছে সেগুলোও নিয়ে নিব, স্ন্যাক প্ল্যান্ট আছে সেগুলোও নিয়ে নিব। এখন ছাদ থেকে যেসব গাছ নিলে আপু লাগালে হবে সেই সব গাছই নিয়ে নিচ্ছি। তো এই তো বাচ্চাদেরকেও রেডি করে নিয়েছি, আমিও রেডি হয়েছি। আর এখন নিচে গিয়ে বোরকাটা পরে তারপর নিচে চলে যাব, মানে আপুর বাসার উদ্দেশ্যে রওনা হব। তো এই তো এখন আমি এই গাছগুলো নিয়েছি আপুর জন্য, যেগুলো আপু লাগালে হবে সেগুলোই নিয়েছি। আর এগুলো যদি আপু চায় পানিতেও ব্যবহার করতে পারবে, পানিতে রাখলেও এইসব গাছ ভালোই হয়। তো এখন হচ্ছে একটা পলি ব্যাগে নিয়ে তারপর আমি রেডি হয়ে বের হয়ে পড়েছি। আমি কিন্তু কখনো কোথাও একা বের হই না, আমার সাথে আমার বাচ্চারা থাকে, আর আপনাদের ভাইয়া যদি না থাকে তাহলে তখন আমি আমার আম্মুকে নিয়ে যে কোনো জায়গায় যাই। আমি একা একা চলাফেরা করতে সেরকম পছন্দ করি না, আর একা একা চলাফেরা করতেও পারি না। এ কারণে আমার সম্বল হচ্ছে আমার মা। আপুর ভিডিও সবসময় দেখি আর আমি খুব এক্সাইটেড ছিলাম আজকে আমি আপুর সাথে দেখা করছি। এতদিন ক্যামেরাতে দেখতাম, আজকে সরাসরি দেখব, এটা আমি ভেবেই আমার খুব ভালো লাগছে। তো ফাইনালি আপুর বাসায় চলে এসেছি। আপুর সাথে দেখা করে আমার খুব ভালো লেগেছে। আপুর সাথে দেখা করে এটাই মনে হয়েছে যে আপু খুব ভালো মনের একজন মানুষ, আর আপু কিন্তু অনেক ভালো, অনেক ভালো। কারণ আমি তো দেখা করেছি, আমি বুঝতে পেরেছি। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে আপুর ব্যবহার, আপুর কথাবার্তা, আপুর আচার আচরণ। এই যে ছোট্ট দুইটা বাচ্চাকে দেখে আপনারা হয়তোবা বুঝতে পারছেন আমি কার বাসায় এসেছি। তো রান্নাঘরের চুলা, রান্নাঘরের টাইলস এগুলো দেখেও আপনারা বুঝতে পারছেন আমি কার বাসায় এসেছি। তো এখন ফাইনালি আপনাদেরকে বলে নেই। আর আপু হচ্ছে আমাদের জন্য তাড়াহুড়ো করে অনেক নাস্তা তৈরি করে নিয়েছে, এখনও কিন্তু ফল কাটাতে ব্যস্ত আছে। আমি বারবার বলেছি আপু আপনি এত ব্যস্ত হবেন না, আপনি আসেন, আপনার সাথে কিছুক্ষণ বসে গল্প করে তারপর বাসায় চলে যাব। তবে আপু কোনোভাবেই মানছে না, আপু অনেক কিছুর আয়োজন করে ফেলেছে এরই মধ্যে। আমার মতো অনেকেই আছেন যারা আপুকে খুব ভালো করে চিনেন, আপু খুব ভালো ভিডিও তৈরি করে। আমি হচ্ছে আমাদের খুব পছন্দের চ্যানেল shopno noorer shongsar আপুর সাথেই দেখা করতে আপুর বাসায় চলে এসেছি। আপুর বিছানা চাদর, আপুর ঘর এগুলো দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন আমি আপুর বাসায় এসেছি। আপুর ব্যবহার, আপুর কথাবার্তা দেখে আমার খুব ভালো লেগেছে। আপু খুব ভালো মনের একজন মানুষ, আমাদের জন্য অনেক কিছুর আয়োজন করেছে। এই তো আমরা খাটের উপরে বসে আছি বাচ্চাদেরকে নিয়ে আমি। তো আপু হচ্ছে একের পর এক সব কিছুই খাওয়া দাওয়া নিয়ে আসছে।
তো নাস্তা করার পর কিছুক্ষণ গল্প গুজব করে তারপর বাসায় চলে যাব। তো এখন হচ্ছে নুডলস, সেই সাথে ড্রাগন ফল, আম, সেই সাথে লটকন, এখানে দুই রকমের পিঠাও বানিয়েছে। তো সব কিছু মিলিয়ে নাস্তাটা কিন্তু হেভি হয়েছে। সেই সাথে আপু কিন্তু ফুলকো ফুলকো লুচিও বানিয়েছে, সেগুলো চায়ের সাথে দিবে। আপুর সাথে আমার পার্সোনালি কথা হয়েছে, তখন আপুকে বলেছিলাম আপনি যে দুধ চা বানান, সেই সাথে আপনি যে পরোটা বানান, আমার কাছে খুব ভালো লাগে ভিডিওতে দেখতে। কখনো যদি আপনার বাসায় যাই শুধু আমাকে পরোটা আর চা খাওয়াবেন। তবে আমি যেহেতু আজকে সন্ধ্যায় এসেছি, তাই আপু পরোটার বদলে কিন্তু আমার জন্য লুচি বানিয়েছে। এটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। আজকের ভিডিওর মাধ্যমে আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপু, আপনি এত কষ্ট করে আমাদের জন্য এত কিছু তৈরি করেছেন। এখানে আমরা খাওয়া দাওয়া করছি, তবে আপু কিন্তু এখনও আসেনি, কারণ ওই যে বললাম আপু লুচি বানাচ্ছে। তবে লুচি কিন্তু অনেকগুলো বানিয়ে রেখেছিল, সেগুলো ফুলকো হয়নি দেখে আপু আবারও লুচি বানাচ্ছে। এটা দেখে তো আমি আরও বেশি অবাক হয়ে গিয়েছি। আপু অনেক অন্যরকম একজন মানুষ। আমাকে বারবার বলছিল, আপু আমি আমার মনের মতো করে লুচি বানাতে চেয়েছি, তবে সেরকম হচ্ছে না, এটা আমার কাছে ভালো লাগছে না। আপনি কিছুক্ষণ বসেন, আমি আরও কিছু লুচি বানিয়ে নেই, তাহলে যদি একটু ফুলকো হয়। তো আপু কিন্তু সেই রকমই শুরু করেছে আবারও লুচি বানানো। অনেক মজা হয়েছে লুচিটা। আর আমি আপুর থেকে রেসিপি জেনে নেব কেমন করে আপু তৈরি করেছে। আমার কাছে খুব ভালো লেগেছে খেতে। এখানে লুচি ভাজতে ভাজতে আমি আমার প্রিয় আপুর কিছু কথা বলি। আপু হচ্ছে স্বপ্ননূরের সংসারের আপু, আর আপুর বাসাটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর চকচকে। আপনারা আপুর টাইলসটা দেখতেই বুঝতে পারবেন যে আপু কতটা পরিষ্কার। আমি ওখানে বসে আমার মাকে বলছিলাম, আম্মু আপু যে এত পরিষ্কার তার ফ্লোরের টাইলসটা দেখেই বোঝা যাচ্ছে। আম্মু বলছিল যে না, খুব পরিপাটি আর খুব পরিষ্কার, আমার কাছে দেখতে খুবই ভালো লেগেছে। আপু কিন্তু আজকে সেরকম ভিডিও করতে পারেনি, আপুর হচ্ছে মেমোরিটা ফুল ছিল মোবাইলের, এ কারণে সেরকম কোনো ভিডিও শ্যুট করতে পারেনি। তো যাই হোক, এখানে লুচি আর চাটা খেয়ে নিচ্ছি, কিছুক্ষণ পর বাসার উদ্দেশ্যে চলে যাব। আর আপুর জন্য অনেক দোয়া রইল, সবাই কিন্তু আপুর চ্যানেলটা ভিজিট করবেন। আপু আমার বাসার খুব কাছাকাছি থাকে, আবারও একদিন আমার বাসায় আপুকে ইনভাইট করব, তখন আপনাদের সাথে আবারও শেয়ার করব। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। এই তো রওনা হয়ে গিয়েছি, সন্ধ্যা মোটামুটি হয়ে গিয়েছে। এখানেই বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।